খুব আমি সবাই বলছি না, এক ভাই আমার পরিষ্কার মনে আছে, উনি বলছিলেন আমার, কয় হুজুর আমি 24 বছর না যেন 26 বছর বিদেশ কইরা উপজেলার রোডের উপরে চারতলা বিল্ডিং করছি, আমার জীবনের সমস্ত কলজা পানি করা পয়সা দিয়া আমি একটা বিল্ডিং করে জীবনের তরে বাড়িতে চলে আসছিলাম বউ বাচ্চা নিয়া, আর বিদেশ করবো না থাকমু। কয় হুজুর বাজারে আইসা দেখছি জীবনে চলার পথে হাঁটতেছি বাজারে হাঁটিয়ার মানুষে আমার বেডির নামে আমারে কয় সিনায়, কয় ওই তাইর জামাই। কয় তখন আমি বুঝছি যে হায় আমার বিবি এত বেশি পরিমাণ বাজারে আইসে গেছে যে বাজারে রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা, রাস্তার মানুষ, বাজারের দোকানদার, ফলওয়ালা, তরকারিওয়ালা, ধন্যপাতাওয়ালা, ফাঙ্গাসওয়ালা প্রত্যেকেই আমার বউরে চেনে। এটা ইজ্জত? কথা বলে না। এটা সম্মান? এটা কোনো নারীর সম্মান? এটা এই মাদ্রাসা কি করে? মহিলা মাদ্রাসা কি করে? মহিলা মাদ্রাসা পবিত্র নারী উপহার দেয়, মহিলা মাদ্রাসা চরিত্রবান নারী উপহার দেয়, মহিলা মাদ্রাসা রাবেয়া বসরি মনে করায় দেয়, মহিলা মাদ্রাসা খাদিজাতুল কুবরা মনে করায় দেয়, মহিলা মাদ্রাসা আয়েশা সিদ্দিকা মনে করায় দেয়, মহিলা মাদ্রাসা ফাতেমা মনে করায় দেয়, মহিলা মাদ্রাসা বিবি মরিয়ম মনে করায় দেয়, মহিলা মাদ্রাসা বিবি আসিয়া মনে করায় দেয়।